কালারটা কি আসছে দেখেছো? ছয়জন মিলে একটা খাসি কিভাবে খেতে হয় সে ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। আমরা যেতে যেতে প্রায় আড়াইটা বেজে গেছে। আড়াইটার পরে গিয়ে ওইখানে রান্না বান্না কইরা খাওয়া অনেক সময়, লং টাইম। নিজেরা রান্না করে কিভাবে খেলাম, কত টাকার বাজার গেল, কিভাবে কি হয়েছে না হয়েছে সবকিছু এই ভিডিওতে শেয়ার করব। আমাদের প্ল্যান চেঞ্জ করে আমরা শিমাইলকান্দি ব্রিজ পার হয়ে যে একটা খালি জায়গা আছে ওইখানে আমরা চলে গেছি। একজন খাসিটাই না আনতেছে, আর একজন চশমা পরে বাপ ধরে আসতেছে। একজন প্রেমিক পুরুষ হাতে ফোন কথা বলতেছে, আর একজন থালা বাসন নিয়ে আসতেছে। বাসা থেকে বের হয়েছি বারোটায়, গিয়া বাজার সদাই করে যাইতে যাইতে প্রায় তিনটা বাজে গেছে। আমি বলতেছি তিনটা বাজে আসলাম, আইসা কোন সময় রান্না করবো, কোন সময় খামু, বহুত মেলা টাইম। আরে আমাদের দিনা ভাই খাসি নিয়ে দাঁড়ায় আসছে আর মুসকি মুসকি হাসতেছে, আর সবাই বাজার সোজা রাখতেছে। আমাদের কোনো কিছু প্ল্যান করা হয় না, প্ল্যান করলে ওইগুলা সাকসেস করতে পারি না। হুটহাট প্ল্যান, হুটহাট ডিসিশন। সকালে ওইটা মনে মনে ভাবতেছি যে আমরা যে খাসিটা কিনলাম, খাসিটা কি আজকে খাইতে পারবো? বেলা বাজে বারোটা, কোন সময় বের হমু, তাড়াহুড়া করে বের হয়ে গেছে। যেই কথা সেই কাজ, আমরা গিয়েই কাজে লেগে গেছি। সবাই সবার মতো কাজ করতেছে, আমিও ভিডিও বানাইতেছি, কাজ করতেছি। আরেকজন প্রেমিক পুরুষ কথা বলতেছে, আরেকজন প্রেমিক পুরুষ কাজ বাদ দিয়ে উনি কি করতেছে সেটা লক্ষ্য করতেছে, আর আমি এখানে সবার ভিডিও নিতেছি। হাসি মস্করা করতে করতে আমরা কাজগুলো আগাইতেছি। আর ইনি হচ্ছেন সজীব ভাই, ইনার কারণেই আমাদের সবকিছু ম্যানেজ হয়েছে। ওয়েদারটা একটা পারফেক্ট একটা ওয়েদার ছিল। এই ওয়েদারে আমাদের রান্না করাটাও খুব ইজিলি হয়ে যেত যদি বৃষ্টি না পড়তো। বৃষ্টি আমাদেরকে বাধা দিয়ে দিয়েছে, বৃষ্টির কারণে আমরা এখন এই জায়গা যাচ্ছি ওইখানে যাচ্ছি, বন্ধ রাখতেছি। তারপর বৃষ্টি আমাদেরকে বলতেছে তোরা আজকে পার্টি করতে পারবি না, তোরা আগুন টাগুন নিবা নিবায় তোরা এখান থেকে চলে যা, বাসায় গিয়ে রান্না কর। প্লেনের সাথে সাথে চেঞ্জ হয়ে আমরা বাসায় আসলাম। বাসায় আইসা একটা ডেক আনা হয়েছে, ডেকের মধ্যে যে মশলাগুলা মিশাইতেছে ইয়াম্মি একটা খাবার হইতেছে। এই মশলার গ্রান শুই না মাথা নষ্ট হয়ে গেছে। তারপর আমি ভাত রান্নার জন্য লেগে যাই, ভাত রান্না করি। তারপর ওই দিক দিয়ে তারা সালাদও বানানো শুরু করে দিছে। সালাতে পুরো প্ল্যান করছে আমাদের সজীব ভাই। সজীব ভাই নিজ হাতে কাটছে, নিজ হাতে সব মিক্স করছে। তারপরে সালাদ বানানোর পর দেখি যে রান্না হয়ে গেছে। তিরিশ জনের খাবার কিভাবে ছয় জনে মিলে খাইলাম এটা না দেখলে মিস করবেন, আসলে সামনে থাকলে হয়তো বুঝতে পারতেন। মিস you Zubair ভাই, মিস you Parvez ভাই, মিস you Rahmatullah, miss you Sakib, তোমাদের সবাইকে মিস করতেছি। জুবাইর ভাই আর পারভেজ ভাইকে তিন দিন আগে বলে রাখছি আসো, একটা পার্টি হবে, পার্টিতে অনেক কিছু হইতে পারে, অজানা অনেক তথ্য আসতে পারে। জুবাইর ভাইকে রাত বারোটায় আমি বলে দিছি যে সকালে ট্রেন ধইরা ব্রাহ্মণবাড়িয়া আসো, আইসা খাওয়া দাওয়া শেষ করে রাতের ট্রেনে চলে যেও, কোনো বাধা নাই। আমাদের কথা তো শোনেই নেই। জুবাইর ভাইয়ের পরে পারভেজ ভাইয়ের ফোন দিলাম, দেখেন ভাই আমরা তো পার্টি অ্যারেঞ্জ করছি, আপনি সকালে আইসেন, আইসা আমরা সাথে থাইকা রাত্রে চলে যান, সমস্যা নেই, বাবির থেকে ছুটি কাটা দেই, সমস্যা নেই, আইসা পড়েন। উনি বলতেছে ঠিক আছে তোমরা খাও, সমস্যা নেই, আমি সকালে আসবো, তোমাদের সাথে অ্যাটেন্ড করব। প্রতিবারের মতো উনিও লাস্টে পোল্টি মাইরা দিল, উনি আসলো না। ফোন দিলাম, ভাই আমি তো দাওয়াত আছে, আমি আসতে পারবো না। ঠিক আছে ভাই, এত করে কইলাম আপনারা আইতে পারবেন না, তাহলে তো আর কিছু করার নাই, সমস্যা নাই, আপনারা থাকেন আপনাদের হোর বাড়িতে, সমস্যা নেই, আমরা এদিকে রান্না করে খাই, তিরিশ জনের খাবার আমরাই খাই। মাত্র পঁচিশশো টাকা বাজার কইরা আমরা খাইলাম। আর হাসিটা আমরা পাইছি একজন থেকে, উনি আমাদেরকে দিছে আর কি, মানে খাসি প্রাইসটা বলা যাবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।